আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুবই ভালো আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখছে, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। নিয়ে তাই নিয়ে আসলাম আপনাদের মাঝে সহজ একটা রেসিপি, গাজরের হালুয়া। কিভাবে আমি এই গাজরের হালুয়া বিভিন্ন রকমের বানানো যায় গাজরের হালুয়া, আর আমি কিভাবে বানাই এই হালুয়াটা সেটাই আপনারা দেখতে দাঁড়াতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি এই রেসিপিটা আপনাদের মাঝে খুবই ভালো লাগবে। হাতের কাছে কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই সহজেই গাজরের হালুয়াটা বানিয়ে নিতে পারেন। খুব টেস্টি এবং টেস্টিফুল একটা খাবার। এখানে আমি চিনে বাদাম ব্যবহার করি, যে বাদামগুলো আমরা খাইয়ে থাকি রেগুলার, ওই বাদামগুলোই।
আপনারা এটা চিনে বাদাম, এই যে বাদামগুলো আমরা খেয়ে থাকি কাঁচা, সেগুলো আমি হালকা ফ্রাই করে এখন হামনে দিয়ে আমি সেচে নেব। আপনারা ব্লেন্ডারে দিয়েও একদম গুঁড়ো করে নিতে পারেন, এটাও কোনো সমস্যা নাই। কিন্তু এই বাদামগুলো দিলে আরও সুস্বাদু একটা ঘ্রাণ আসে, এই জন্য আমি এই বাদামগুলো দিয়ে থাকি। আপনারা যদি না দেন এখানে আপনারা কাঠবাদাম এসব ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু পারফেক্ট একটা হবে। আমার বাদাম ছেঁচা হয়ে গেছে, আমি সাইডে রেখে দিয়েছি। এখন আমি আমন বাদাম যেটা আছে কাঠবাদাম, সে বাদামগুলো আমি কিছুটা দেখুন, পিস্তা খাজু বাদাম, পিস্তা বাদাম, আপনারা যে কোনো বাদাম এখানে আপনারা ব্যবহার করতে পারেন। আমি দুই ধরনের বাদাম ব্যবহার করছি, এগুলো আমি হালকা করে গুঁড়ো করে নেব। আপনাদের পছন্দ মতন এখানে ড্রাই ফ্রুট আপনারা ব্যবহার করতে পারেন। এই বাদামগুলোর ঘ্রাণটা ভালো লাগে, এই জন্য আমরা এটাই ব্যবহার করছি। আমি এখন একটা কড়াই দিয়ে দিলাম, কড়াইতে প্রয়োজন একদম একদম পারফেক্টলিভাবে আমি গরম করে নেব। আমি কিন্তু এই গাজর হালুয়া সব কিছু আমি চুলায় রান্না করি, গ্রামে যে পথে রান্না করে আমি সে পথে রান্না করতে আমার চুলায় রান্না করতে খুব ভালো লাগে, এই জন্য আমি রান্না করি। এখানে আমি কড়াইটা গরম করা হয়ে গেছে, এখন আমি ঘি ব্যবহার করব। একটা জিনিস যেটা হচ্ছে, গাজরের হালুয়া যখন আপনারা বানাবেন তখন আপনারা তেল ব্যবহার করবেন না, হয়তো ঘি বা বাটার ব্যবহার করবেন, বেশিটাই ঘি ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। আমি দুই থেকে তিন চামচের মতন ঘি নিয়েছি। এখন আমি সুন্দর করে এখানে আমি কুচিয়ে নিয়েছিলাম, দেখুন আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। সেই এই কুচাটা আপনাদের দেখাই নেই, কেন কি এটা আপনারা সবাই পারেন। তো আমি কুচিয়ে নিয়েছিলাম, এখন সেই গাজর দিয়ে আমি শুধু ফ্রাই করে নিব। এখানে কিন্তু আর এক্সট্রা কোনো আমি এখানে মশলা দিই নাই, এলাচ দিই নাই। আমি লাস্টে এলাচের গুঁড়ো ব্যবহার করি, আস্ত এলাচ আমি কখনো দিই না গাজরের ভিতর, এজন্য আমি এলাচের গুঁড়ো আমি ব্যবহার করি গাজরের হালুয়ার ভিতর। এখন কয়েক মিনিট ধরে আমি গাজরটা খুব সুন্দর করে মানে একদম ভাজা ভাজা করে নেব, যত সময় গাজরের গন্ধ যাওয়া পর সুন্দর একটা সুগন্ধ যাতে না সুগন্ধ আসা পর্যন্ত আমি এখানে ভেজে নেব গাজরটা। আপনারা দেখেই বুঝতে পারতেছেন। যখন দেখছি একটু আর একটু ঘি লাগবে তখন আমি আর দুই চামচ এখানে আমি ঘি ব্যবহার করেছি। অবশ্যই ঘিটা গলায় নেবেন, হয়তো ঘি বা বাটার ব্যবহার করবেন, তেল এখানে ব্যবহার করবেন, তাহলে কিন্তু ঘ্রাণটা ভালো পাবেন না। আমার গাজরটা কিন্তু এর ভিতর প্রায়টাই কিন্তু কুক হয়ে গেছে, আর কিছুটা কিন্তু আর যেটুক আছে সেটুক বাকিটা সেদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতে। আর গাজরটা কিন্তু আমি মিহি করে মানে কুচি করে নিয়েছিলাম।
আপনারা এ পথে একবার হলে এই গাজরের হালুয়াটা বানাই খেয়ে দেখেন যে মাশাআল্লাহ খুব ভালো একটা মানে ভালো একটা টেস্টি একটা খাবার পাবেন, অনেক সুন্দর একটা সুগন্ধ একটা গাজর পাবেন, এত টেস্ট মাশাআল্লাহ একবার না খেলে আপনারা বুঝতে পারবেন না। আশা করি অবশ্যই এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এখন সচরাচর সবার বাড়ি কিন্তু গাজর থাকে, আর আমি সবসময় চেষ্টা করি হাতে কিছু উপকরণ দিয়েই কিন্তু একটা রেসিপি আমি তৈরি করার জন্য, আমি সবসময় সহজ সহজ রেসিপি দেওয়ার জন্য চেষ্টা করি। এখন এর ভিতর কিন্তু আমার গাজরটা কিন্তু হয়ে গেছে, ধরতে গেলে আর এক মিনিটের মতন হয়তো আমি একটু ভেজে নেবো। আমার ভাজাটা কিন্তু কমপ্লিট। এর ভিতরে কিন্তু সুন্দর একটা কিন্তু ঘ্রাণ ছড়িয়ে আসছিলো গাজর এবং সে সাথে ছিল ঘি, দুটোই কিন্তু মিক্স হয়ে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। তখন এখানে কিন্তু আগের থেকে আমি কিন্তু দুধ জাল করে রেখেছিলাম এক লিটার, সে এক লিটার দুধ জাল করে যতটুকু আমার ছিল ততটুকু আমি দুধ এখানে ব্যবহার করেছি। এখানে গ্রামের মাপে তিন পোয়া থাকতে পারে, তিন পোয়ার কমও কিন্তু হতে পারে। আমি এখানে পুরো কিন্তু তিনটে গাজর আমি ব্যবহার করেছি, বড় টাইপের তিনটে গাজর ব্যবহার করেছি। আমি স্বাদ মতন একটু লবণ আমি ব্যবহার করেছি। আমি চিনিটা কিন্তু এখন ব্যবহার করবো না, তাহলে কিন্তু ইস্টা পানি হবে আর গাজরের টেস্টটা কিন্তু আমি ভালো পাবো না, এই জন্য আমি চিনিটা পরে ব্যবহার করবো। আপনারা দেখেই বুঝতে পারবেন আমি চিনিটা কখন দেই। এখন দুধটা দেওয়ার পর আমি খুব সুন্দর করে জাল করে, এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করি নাই। পানি যদি আপনারা গাজর যদি পানি দিয়ে রান্না করেন বা পানি দেন সামান্য, তাহলে কিন্তু টেস্টটা পারফেক্ট পাবেন না। এই জন্য সবসময় দুধটা অবশ্যই জাল করিয়ে তারপর রান্না করার জন্য চেষ্টা করবেন গাজর হালুয়া। আমি এখন দেখুন যেন আমার দুধটা একটু টানিয়ে আসছে, তখনই কিন্তু আমি এখানে চিনি দিয়েছি, এক বাটি থেকে একটু কম দিয়েছি। আপনাদের পছন্দ মতন এখানে আপনারা চিনি ব্যবহার করতে পারেন। আপনারা যতটা মিষ্টি খান সেই হিসাবে আপনারা এখানে চিনিটা ব্যবহার করতে পারেন। এর ভিতরে দেখুন তো কত সুন্দর একটা কালার আসছে, আমার গাজরটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে আসছে। আমি যে বাদামগুলো এখানে ছেঁচে রাখছিলাম সেই বাদামটাই আমি কিছুটা এখানে দিয়ে দিলাম। দুই ধরনের বাদামই কিন্তু আমি কিছুটা পরিমাণ করে আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়ে আমি সুন্দর করে এখন নাড়াচাড়া করে নেব। মনে হয়েছিল একটু লবণটা কম হবে, আমি আরেকটু লবণ এখানে আমি ব্যবহার করেছি। আর এখানে দেখুন হাফ টি চামচের মতন আমি এলাচ গুঁড়ো ব্যবহার করছি। আমি কিন্তু এলাচটা কিন্তু লাস্টে ব্যবহার করছি, আরও সুন্দর একটা ঘ্রাণ পাওয়ার জন্য আমি লাস্টে ব্যবহার করছি। আমি কিন্তু প্রথম ছোটো কোনো এলাচ গুঁড়ো আমি ব্যবহার করি নাই। অবশ্যই এলাচ গুঁড়োটা আপনারা লাস্টে ব্যবহার করেন, তাতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার পাবেন আপনারা। ঘির ফ্লেভার পাবেন, গাজরের ফ্লেভার, এলাচের ফ্লেভার, দুটোই কিন্তু আপনারা মাশাআল্লাহ খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। এখন দেখুন আমার গাজরটা প্রায় হয়েছে। এখন আমি কয় চামচের মতন এখানে গুঁড়ো দুধ ব্যবহার করি। আপনারা যদি যে কোনো দুধ আপনার ব্র্যান্ডের নিতে পারেন, খোয়াই খোয়া ব্যবহার করতে পারেন। সেটা যদি হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে, তখন আমার কাছে ছিল না, এখানে আমি গুঁড়ো দুধটাই বেশি ব্যবহার করি সবসময়। আপনারা গুঁড়ো দুধটা ব্যবহার করলে একদম খোয়ার টেস্টটাই পাবেন, আশা করি ভালো লাগবে। এখানে আমি চার চামচের মতন গুঁড়ো দুধ ব্যবহার করছি। আর তারপর আরও কিছুটা আমি টাইফুড ই ফুড আর কিছুটা বাদাম কুচি সব কিছু আমি দিয়ে দিলাম। এখন দেখুন আমার গাজরটা কিন্তু প্রায় কিন্তু হয়ে আসছে। এখন নাড়াচাড়া দিয়ে আমি আর এক চামচের মতন ঘি এখানে ব্যবহার করেছি লাস্টে পজিশনে, একদম লাস্টে অপশনাল, একদম লাস্টে অপশন। আর আপনাদের আমি কিন্তু লাস্টে আর এক চামচের মতন ঘি এখানে দিয়েছি সুন্দর আর একটা ঘ্রাণের জন্য।
আমার গাজরের হালুয়াটা কিন্তু একদম পারফেক্টলি কিন্তু হয়ে গেছে। এটা এই মুহূর্তে আমি নামাই নিব। এখন যদি আমি না নামাই পরে কিন্তু আরও বেশি ঝরঝরা হয়ে যাবে, আরও বেশি ডাই হয়ে যাবে। এই জন্য এই মুহূর্তে নামানো একদম পারফেক্ট। আমার গাজর হালুয়াটা হয়ে গেছে মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আর যদি দুই তিন মিনিট যদি আমি সাইডে রাখি একদম ঝরঝরা হয়ে যাবে গাজরের হালুয়াটা। এখানে উপর থেকে আমি ছড়াই দিচ্ছি একটু গুঁড়ো দুধ আমি ছড়াই দিতেছি, আর দিতেছি বাদাম, বাদাম কুচিটা আমি ছড়াই দিতে ছড়াই দিতেছি গ্যাসের জন্য। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।